আমরা যার যার জায়গা থেকে যদি লাইভটা শেয়ার করে দিই তাহলে আমার মনে হয় সবাই কম বেশি দেখতে পারবে। এডিট সাইমরাজ একটা গানের কথা আমাকে বলেছেন, গানটা আসলে আমি কখনো গাই নাই, তারপরও চেষ্টা করে দেখতেছি। এটা আমার শুধু ফোনই কাটতে হবে। রে মোহন দাদা আসবো নাকি? না ভাই, এখন আর আসা লাগবে না, দূর থেকে বসে দেখলে হ্যাঁ মন্দ স্বভাব অবশ্যই গাইবো। তবে এর আগে একটা গানের কথা বলেছেন, তো গানটা হচ্ছে এমন একজন মহান একজন মানুষের, ওনার আসলে ওনার তুলনা উনি নিজেই। আমি তো আসলে গানটা ভালো করে আমার তোলাও নাই, তারপরেও আমি চেষ্টা করছি আপনাদের জন্য। এ দেহার মূল্য নাই, পুইরা দিলে হইবে ছাই। এ দেহার মূল্য নাই, পুইরা দিলে হবে ছাই। প্রাণবায়ু ছাড়িয়া যাইবে, নদীর কূলে হইবে বাসর অন্তিম কালে।
মন মোর রসনা, সময় থাকিতে কেন গুরু ভজিলুম না। মন মোর রসনা, সময় থাকিতে কেন গুরু ভজিলুম না। এ দেহার মূল্য নাই, কইরা দিলে হইব ছাই। এ দেহার মূল্য নাই, কইরা দিলে হইব ছাই। প্রাণবায়ু ছাড়িয়া যাইবে, নদীর কূলে হইব বাসর অন্তিম কালে। মন মোর রসনা, সময় থাকিতে কেন গুরু ভজিলুম না। আসলে বা গুগল থেকে নামিয়ে গিয়েছি, লিরিক্সে হয়তো বা একটু চেঞ্জ হইতে পারে, সেজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ ওনাদের মতো গুণী শিল্পীদের গান গাওয়ার আগে অবশ্যই ভালো করে জেনে নেওয়া উচিত, সেজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আসলে আমার উদ্দেশ্য ছিল যে নিজের নিজের মন মতো কিছু গান করার, পাশাপাশি দুইবার লাইভটা বন্ধ হয়ে যাওয়ার কারণে আসলে অনেকেই অনেকেই চলে গেছেন, যে কারণে সুযোগ আছে রে ভাই। গানটা আমার কাছে আমার কাছে লেখা নাই, প্রাণবন্ধু আসিয়া, এটা তো অবশ্যই গানটা আমার কাছে লেখা নাই, তাহলে না হলে অবশ্যই করতাম। যার যার জায়গা থেকে আমরা লাইভটা শেয়ার করে দিই প্লিজ। লাইভটা শেয়ার করলে আমার মনে হয় সবাই সবাই দেখতে পাবে।
আমার অত্যন্ত আদরের ছোট ভাই সোহাগ নিজ নিজ তার জায়গা থেকে ও নিজেকে ছাড়িয়ে নিয়েছে বহু দূরে। আমাকে দুইটা একটা গানের কথা বলেছে, ভাই আমি তোমার জন্য গানের গানটির দুইটা লাইন আমি করছি, পুরা পুরা লিরিক্সটা আমার কাছে নাই, সুর সুরটাও একটু ঝামেলা আছে, আমি করছি। হ্যাঁ, ধন্যবাদ জাহাঙ্গীর, আসছিস, খুব খুশি হয়েছি ভাই। কারণটা হচ্ছে এত এত ফোন আসতেছে, যে কারণে খুব লাইভ করতে সমস্যা হচ্ছে আর কি, সেই জন্য আগের লাইভটা কেটে দিয়েছি। হ্যাঁ, তোমারে পাইলাম না আমি, সিরিয়াল সিরিয়াল ওয়াইজ হবে ভাই, সিরিয়াল ওয়াইজ হবে, অবশ্যই সিরিয়াল ওয়াইজ হবে। আগে আমি আমার লন্ডন থেকে এক ছোট ভাই একটা গানের গানের কথা বলেছে, আমি গানটা একটু চেষ্টা করছি, যদিও আমি ওই রকম ওইরকম পারি না, তারপর আমি চেষ্টা করছি আর কি।
তালুকদার সাহেব, দাদা কেমন আছেন? অনেকদিন। হ্যাঁ ভাই, আমি অনেকদিন পরে আসলে মূল অনেকদিন পরেই আসলাম। অর্জুন বিশ্বাসরাজ ভাই, কড়া করে একটা বিচ্ছেদ।